গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বারোটার কাছাকাছি বাজে, তাই মানে বারোটা বাজেনি তাই গুড মর্নিং বললাম, বারোটার কাছাকাছি বাজে, নাহলে গুড আফটারনুনই বলতে হতো। তো প্রতিদিনই দেরি হয়ে যাচ্ছে ব্লগ শুরু করতে। তো কালকে যথারীতি দেখতেই পেলে বা দেখতে না পেলেও আমি তোমাদেরকে বললাম ভীষণই শরীরটা খারাপ হয়েছিল। তো আজকে সকালবেলা মেয়ে জিমে যেতে দেয়নি, এত শরীর খারাপ, মনে হচ্ছে প্রেশারটা লো হয়েছে, তার জন্য আর এত বমি জমি করে আর কি, তার জন্য আর মেয়ে বললো না আজকে যাবে না, আজকে রেস্ট নাও। আর মেয়ে চলে যাওয়ার পর বমির ওষুধ খেয়ে দিয়ে ঘুমিয়েছি বলে আমি উঠতেই পারছিলাম না, টানা ঘুমিয়েছিলাম। আর এদিকে মেশিনও চলছে, আর চার মিনিট বাকি আছে। আর এদিকে দিদি তো কাজ করে দিয়ে চলে গেছে, মানে রান্না করে দিয়ে চলে গেছে। দিদি আজকে রান্না করেছে এই যে মাছের ডিমের আলু দিয়ে রসা, বোয়াল মাছের ঝাল, আর হচ্ছে গিয়ে ঢ্যাঁড়স সেদ্ধ, আর এইদিকে আছে এই যে ভাত। এই সমস্ত করে দিয়ে চলে গেছে। আর আরেকজন চলে এসছে, জামা কাপড় বার করে দিয়েছে। মঙ্গলা এদিকে কাজ করছে, মা আমার রায়ন চলে গেছে। সরি হাত লেগে কেটে গেল, এই যে এক ঝলক ওকেও দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার, চলো সাথে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। বসে গেছি খেতে, এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স সেদ্ধ আছে, ওরা দুজন খাওয়া শুরুও করে দিয়েছে। আর এদিকে মাছের ডিমের তরকারি, ওর বাবার কালকের পাতলা ঝোল আছে, আর এদিকে বোয়াল মাছের ঝাল। কি দেখাচ্ছিলি তুই? কি দেখাচ্ছিলি? কি ভালো ঢ্যাঁড়স সেদ্ধটা দারুণ লাগে না খেতে? সর্ষের তেল দিয়ে দারুণ লাগে ঢ্যাঁড়স সেদ্ধটা খেতে।
আমি কালকে এক হাতা ভিজিয়ে দিই।
চলো খেয়ে নি। মাম এখনো এসে পৌঁছলো না, মামের চেয়ারটা ফাঁকা, বললো তোমরা খেয়ে নাও, ফিরতে ফিরতে দুটো বাজবে, বাজে এখন ওই দেখো দেড়টা। চলো খেয়ে নি আগে। খুব জোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠিক আছে, দারুণ ওয়েদার হয়ে গেল। সকাল থেকে মেঘ, রোদ রোদ রোদ, এখন মেঘ করে সমানে গুরুম গুরুম করে ডাকছে আকাশ, আর বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে। আর খেয়ে দিয়ে উঠতে উঠতে মেয়ে ঢুকে গেছে, বাসন মেজে মেজে মেয়েকে খেতে দিতে দিতে আর মেয়েকে খাওয়ার সময় আর দেখাতে পারিনি। এখন এই মেয়ের খাওয়া দাওয়া হলো, সব গুছিয়ে গেছি, এই বৃষ্টিটা হচ্ছে তাই একটু দেখালাম। এখন গিয়ে শোবো, বমির ওষুধ খাচ্ছি তো ভীষণ ঘুম পাচ্ছে। যাই হোক চলো এখন গিয়ে শুই, সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে তারপর দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। আজকে আন্টি এসেছিল একটু শাড়ি দেখতে, আন্টি একাই চলে এসছে, কোনো ফোন টোন ছাড়া, মুগলি পিসিকে ছাড়া আজকে আন্টি একাই চলে এসেছে। তো যাই হোক এই শাড়ি টাড়ি দেখা হলো, এখন একটু এই চা করছি আর আমি একটু খাই সিঙ্গারা মুড়ি, আবার খিদে খিদে পাচ্ছে। যাই হোক চলো এখন এগুলো করে নিই, আবার রায়ন যাবে পড়তে বৌদির কাছে।
এটা বলো আন্টিকে আমি আবার এটা ওটা খেতে দিয়েছি, আন্টি
ওটা কোনো ব্যাপার না। দেখো কটা বাজে, রায়নও পড়তে বেরিয়ে যাবে। চলো চাটা করে দিই, পরে আসছি। একটু খেলা দেখছি। আন্টি তো অনেকক্ষণ আগে চলে গেছে, কিছু শাড়ি গুছানো হয়ে গেছে, কিছু শাড়ি রয়েছে। হ্যাঁ, আর ওই দেখো, দেখতে পাচ্ছ ওইদিকে, বাবা ফেটে গেল। ওই যে এইদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে সব টিফিনের জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়েছে। ওর বাবা পাউরুটি আনলে স্যান্ডউইচ বানাবো। তো যেটা বলছিলাম, ওই যে ওখানে বাড়া সব রেডি করা আছে, ওগুলো ওর বাবা এই যে চলে এসছে রায়নকে দিয়ে অর্ধেক পথে। কেন চলে এলে গো? দৌড়তে দৌড়তে ঢুকেছে বাড়িতে। যাই হোক, ওই জন্য আনতে পারিনি। এখন ওর বাবা পাউরুটিটা নিয়ে আসলো, স্যান্ডউইচটা করে রাখবো কালকে সকালবেলার ওদের টিফিনের জন্য। আর এই যে মাম পড়াশোনা করছে।
Nine years.
কি ইয়ার্স ওর নাকি কত ইয়ার্স? আমি ক্যামেরাটা, ওর নাকি নাইন ইয়ার্স।
Nine, nine, nine.
কোন ক্লাসে পড়িস তুই নাইন ইয়ার্সে?
One plus nine.
হ্যাঁ, নাইন ইয়ার্সে ওয়ান ক্লাস?
ফেল করেছে।
এই মা বলছে তুমি ফেল করেছো। এটা কি বললো মা?
আমি পরে দেখো, আমি দেখো আমি আগে এই ছোট ছিলাম, আগে এবার এবার এই তারপরে এখান থেকে এখানে যাইনি, এখান থেকে বড় গেছে।
এই ছোট ছিলি, এখনো বিশাল বড় হয়ে গেছে। হ্যাঁ তাই?
হ্যাঁ,
ওর একটা হিউজ কোয়েশ্চেন যে ওর ক্লাসে কোন ইয়ার সিক্স ইয়ার্সের একটা বাচ্চা পড়ে, ছেলে পড়ে, আর তুই ফাইভ ইয়ার্সের, কিন্তু ফাইভ ইয়ার্স হলেও ও ওর ছেলেটার থেকে বড়, তাই তো? কেন রে,
কেন এত
কেন রে? ও তো সিক্স ইয়ার্স, তুই তো ফাইভ ইয়ার্স, তাও তুই বড় কেন?
আমি ও ওটা এত ছোট, আমি এই এ করতে পারবো না। এ ও একটাই ছোট, মিথ্যে কথা বলে ওয়ান ইয়ার্স মনে হয়, one year one year sir, one year one year one year sir.
কি বলে যাচ্ছে দেখ না। ও নাকি ও নাকি নাইন ইয়ার্স, ও ওয়ানে পড়ে।
নাইন ইয়ার্স ওয়ানে পড়িস? কোন স্কুল তোকে অ্যাকসেপ্ট করেছে নাইন ইয়ার্স ওয়ানে পড়িস? পড়তে পড়তে ফেল করে যাচ্ছে, চার পাঁচবার ফেল হয়ে গেছে।
এত নাইন ইয়ার
তাহলে কি করে তুই নাইন ইয়ার্সে ওয়ানে পড়ছিস বাবা?
তার পেয়েছি আমি আজকে, আজকে তার পেয়েছি।
হ্যাঁ, ও টার পেয়েছে আজকে, ওকে ইন্টেলিজেন্ট বয় বলেছে।
স্টার পেয়েছিস?
বলবে
এই
আমার পড়াশোনা আছে, পড়তে যাচ্ছি। নটা বাজে, এখন উমো খেলবে, আমি তো ঘরে যাবো।
আমার পয়সা হয়ে গেছে।
জানি।
এই কি খেলছিস রে?
উনো উনা
উমো হয়নি উমা।
উমা, ওরে উমো আপ,
তো তো তো
এতগুলো কার্ড হাতে নিয়ে বলে উমো আপ।
আমার দশটা।
তুই তাড়াতাড়ি খেল, কি করছিস?
ওই দেখ এতগুলো কার্ড কিনে, ওই দেখ দেবো
ওই দেখ, দেখে স্পেশাল কার্ডটা নিয়ে নেবে। কিরকম চালাক।
এনে
হ্যাঁ, শুধু চালাকি।
নাই
উমো খেলছে, উমো, উনো খেলছে না, উমো খেলছে।
নেই আমার।
কেউ জানে না উমো। এই ছেলেটা
এটা কি হলো? হ্যাঁ
নেই আর কি ফেলবো,
তাহলে খেলিস না, ওর খেলার ইচ্ছে নেই।
নেই আর কি ফেলবো?
নেই, আমার কাছেও নেই। তুই তোল আবার।
কালারফুল কার্ড তুলতে হবে আমাকে।
দেখ কি পড়েছে।
কিছুই না আর কি।
অনেকে উমো খেলছে।
রেড
নাইন পড়েছে।
না না,
নাইন কোথা থেকে পড়বে?
দেখ আমি সাজিয়ে এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
এই মাকে দে, খেলতে পারছিস না।
রেড তো খেলতে পারি।
আমারও নেই।
কি অবস্থা, কেউ জানে না উমো খেলা, সবাই উনো খেলা জানে, জানিস উমো খেলাটা কিভাবে
নাইন আছে? না, নাইন নেই।
ইস, কি ফাইভ ফাইভ তো খেলে তুমি।
খেলতে হয়? এই দেখো, এদিকে আমি বানাচ্ছি কর্ন স্যান্ডউইচ কালকে টিফিনের, ওদিকে এরা খেলছে উনো।
এবার আমি দেবো।
যাই হোক চলো বানিয়ে নিই, বানাতে তো বেশিক্ষণ লাগে না, বানিয়ে রেখে দিই,
আমি না না আমি একবারও খেলিনি,
না, তুমি তুলে নিয়ে এসো।
তাহলে কালকে টিফিনটা দিতে সুবিধা হয়, আর কিছুই না, রেডি করে রাখলে।
আমি একবারও খেলিনি, আমি একবারও খেলিনি,
দাঁড়া দাঁড়াও দাঁড়াও
রায়নের বাবা রায়নকে আনতে চলে গেছে, বাজে সোয়া নটা।
দাঁড়াও।
আমি খেলি না।
এতক্ষণ তো স্যান্ডউইচ তৈরি করলাম, মধুমিতারাও চলে গেছে, আর এদিকে ভাত বেড়ে রেখেছি, ভাতটা গরম করবো। ঢ্যাঁড়স সিদ্ধর বাবা আর খাবে না, আমরা তিনজন নিয়ে নিয়েছি। আর এই যে স্যান্ডউইচ করে অর্ধেকটা তুলে রেখেছি, অর্ধেকটা ফ্রিজার ঢোকাবো না, এটা কালকে সকালে রেখে দেবো, আর বিকেলে টিফিনে ওটাই হয়ে যাবে কালকে ওদের। আর এই যে মাছের ডিমের তরকারি গরম করা হয়ে গেছে, মাছ গরম করে রেখেছি এর ভেতরে, ওটা বার করে এগুলো গরম করবো। ওরা গাড়ির আওয়াজ পেলাম চলে এসেছে, ভাতটার অবসর করে রেখেছি। আর দেখো সিঙ্ক পুরো খালি, বাসন টাসন মাজা। আর যেটা হয়নি সেটা হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করা। তো এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে মনে হলো তোমাদেরকে একটু ক্যামেরাটা অন করে দেখাই। আর দেখো আজকে আন্টি এসেছিলো শাড়ি টাড়ি দেখিয়ে, দেখো জাস্ট অবস্থাটা, আবার এটাকে গোছাতে হবে। আর এই যে মাম দেখছে খেলা, জিটি আর এমআই এর খেলা, বোঝা যাচ্ছে না কে জিতবে, তবে এমআই অনেক কম রানই করেছে আজকে, জিটি জিতে গেলেও জিতে যেতে পারে। এসে গেছে এই যে রায়ন বাবু আগায়,
Nineteen out of twenty.
কিসে ম্যাথসে বাবা, নাইনটিন আউট অফ টোয়েন্টি। আর এই যে রায়নের বাবা। যাই হোক চলো, বাজে দশটা পাঁচ, জামা কাপড়গুলো ভাঁজ করে নি। চার জিতে যাবে, ডিএলএসে জিতে যাবে। খেলা চলছে জিটি আর এর, এরা তো মনে হচ্ছে জিটি জিতে যাবে, কারণ ডিএলএস স্কোর ফোর দেখাচ্ছে, মানে প্রচণ্ড বৃষ্টি চলছে মাঠে, যে কোনো মুহূর্তে খেলা বন্ধ হয়ে যাবে। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়ে রান্নাঘর পুরো ক্লিন করে এই হিসাবে বসলাম। এই যে মাম রায়ান, ওর বাবা ওয়াশরুমে আছে। তো চলো এভাবেই তো কাটালাম আজকে সারাটা দিন, দেখতেই পেলে। সকালের দিকে তো প্রচণ্ডই মানে শরীরটার মধ্যে টায়ার্ডনেস ছিল কালকে ওই সমস্ত ওষুধপত্র খেয়ে। যাই হোক তারপর থেকে আস্তে আস্তে সন্ধ্যের পর থেকে মোটামুটি ঠিক আছে। দুপুরবেলাও টানা ঘুমিয়েছি। আর এদিকে জিমের জিনিসপত্র রেডি করে রেখেছি, কারণ কালকে জিমে এনিহাও যেতেই হবে। পাঁচ দিন পর পর কামাই হয়ে গেছে, ভীষণ কষ্ট হয় এতদিনের পর জিম করতে গেলে, আবার গা হাত পায়ে ভীষণ ব্যথা করে। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে শুয়ে পড়বো।
আমি চাবি নিয়ে যাবো নাকি?
কে কেন, কালকে তো বাবা থাকবে।
আমি
তো যাই হোক, চলো এবার শুয়ে টুয়ে পড়বো, আর বেশি দেরি করবো না। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।